সবাইকে স্বাগতম। আজকে আমরা প্রিয় শিক্ষার্থীরা তোমাদের মাঝে এসেছি যথারীতি যেভাবে তোমাদের মাঝে আমরা কমন উপযোগী প্রশ্নগুলো দিয়ে থাকি, আজকে আমরা যথারীতি তোমাদের সামনে যে আইসিটি যে পরীক্ষাটা রয়েছে দু হাজার পঁচিশের আইসিটি পরীক্ষা, সেটার উপরে আমরা আজকে তোমাদের ভিডিও দিব এবং কিভাবে কমন পাবে, সে কিভাবে যেতে হবে সেটা দেখাই দেবো। তো আশা করি গতানুগতিক যেভাবে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন দিয়েছিলাম গণিতের উপরে, আশা করি সবাই জানো, ওয়েবসাইটে সবাই ভিডিও ক্লাস নিয়মিত করেছো। তো আজকে আমরা আইসিটি সামনে যে পরীক্ষা আছে আইসিটির উপরে তোমাদের Suggestion দেবো। তো আমরা যথারীতি Ordinate I T dot com এ চলে যাব। Ordinate I T dot com এ যাওয়ার পরে Ordinate I T dot com এ যাওয়ার পরে একটু নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে আমাদের। Ordinate I T dot com এ যাওয়ার পরে দেখো সেক্ষেত্রে Ordinate I T dot com এ যাওয়ার পরে দেখো আমরা Ordinate আইটিতে ঢুকবো। Ordinate আইটিতে ঢোকার পরে এসএসসি সকল বিষয় সংক্ষিপ্ত Suggestion দু হাজার পঁচিশে ঢুকবো। পঁচিশে ঢোকার পরে আমরা নিচে স্ক্রল করে চলে আসবো। আসে দেখো এখানে আমাদের হলো পাঁচ নম্বর সিরিয়ালে আমাদের এসএসসি Suggestion দু হাজার পঁচিশ রয়েছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি একটু দেখাই দিচ্ছি। দেখো এখানে তোমরা এখানে দেখো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সহকারে সব প্রশ্ন তো দেওয়া আছে। তো প্রথম অধ্যায়ে যদি আমরা এন্ট্রি করি তাহলে দেখো এই যে দেখো আমাদের যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। দেখো বেসিক্যালি দেওয়া আছে, দেখো তারপরে দেখো বই নির্বাচনে দেওয়া আছে এবং যেগুলো ইনফরমেশন আকারে দেওয়া আছে সেগুলো একটু বেশি করে পড়ে নেবে, ওর মধ্যে থেকে প্রশ্ন কমন থাকবে। এখান থেকে আমার বিশ্বাস যে এইটি পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে, একটু চোখ মূল বইয়ের পাশাপাশি একটু চোখ বোলায় নেবে। তো একইভাবে আমরা দেখো এখানে আমাদের দেখো মোট ছয়টা আছে, এভাবে তোমরা নিয়মিত পড়াশোনা করবে। আমি আশা করি তোমরা অনেক ভালো পরীক্ষা দিচ্ছ, অনেক ভালো কিছু হচ্ছে, কমন সবাই আমাদের সাথে রয়েছে। কিভাবে আরো তোমাদের আরো উপকৃত করতে পারে সেভাবে যদি কোনো পরামর্শ বা তোমাদের কোনো কিছু তোমাদের ভিতরে কোনো কিছু থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে। পরবর্তী ক্লাসে পরবর্তী ক্লাসে স্বাগতম জানিয়ে আজকের মতো শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।